আমরা যাত্রাপুর থানার officer S I Bijoy Chakraborty, A S I Tapan Debnath, A S I Kapurai Mog, আমি সহ টিএসআর পার্সোনেল এবং থানার অন্যান্য স্টাফ সহ আমরা আজকে থলিবাড়ি জঙ্গল এরিয়াতে আমরা চারটা প্লটে মোট সাত হাজার চারার মতো আমরা গাঞ্জার চারা এখানে আমরা ধ্বংস করতে সক্ষম হয়েছি। এর আগেও গত ত্রিশ তারিখ আমরা মনে পাথর একটা খালি জায়গাতে আমরা জঙ্গল এরিয়াতে আমরা প্রায় পাঁচ হাজার গাঁজা চারা আমরা ধ্বংস করেছি। আগামী দিনেও আমাদের এই কর্মযজ্ঞ জারি থাকবে এবং যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে জানান দিতে চাই, এটা একটা অপরাধজনক ঘটনা এবং এটা আমাদের অবশ্যই আমরা এই ব্যাপারে আমরা ইনকোয়ারি চলছে, ইনভেস্টিগেশন চলছে। যারা যারা এই কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকিব। নমস্কার।